হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটির টপিক হবে free course versus paid course, কোনটি আপনার জন্য ভালো হবে। আমার ফার্স্ট ভিডিওতে আমি বলছিলাম আপনি যে কোনো একটি টপিকের উপরে স্কিল ডেভেলপমেন্ট করেন। আপনারা যারা আগের ভিডিওটি দেখেননি তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আগের ভিডিওটি দেখে আসতে পারেন। free course করব না paid course করব, ফ্রিল্যান্সিং শেখার জন্য গুরুত্বপূর্ণ টিপস হবে এটি। কোথায় free course পাওয়া যায়, কোথায় paid course পাওয়া যায় সে সম্পর্কে আলোচনা করব এবং এটির কিছু সুবিধা অসুবিধা সম্পর্কেও আমরা বলবো। ফ্রি কোর্সের জন্য আপনারা ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন। ইউটিউব চ্যানেলে অসংখ্য ফ্রি কোর্সের রিসোর্স রয়েছে, সেখানে আমরা ইউটিউবের কিছু রিসোর্স দেখতে পারবো। এখানে আমরা লিখে সার্চ দিতে পারি ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্টের আমি যদি কোনো course করতে চাই সেগুলো আমরা দেখতে পারি। যেমন এখানে ওয়ার্ডপ্রেস লিখে সার্চ দিচ্ছি, এখানে ওয়ার্ডপ্রেসের কিছু course আসছে। এখানে ওয়ার্ডপ্রেসের স্টেপ বাই স্টেপ কিছু গাইডলাইন রয়েছে। যারা free course করতে চান তারা অবশ্যই প্লেলিস্টগুলো ফলো করবেন। যেমন এই যে ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্টের টিউটোরিয়াল বাংলা, ঠিক আছে, প্রোকোডার বিডি প্লেলিস্ট, অবশ্যই প্লেলিস্ট ফলো করবেন। যে কোনো course করার আগে, ইউটিউবে course করার আগে প্লেলিস্ট ফলো করে স্টেপ বাই স্টেপ ভিডিও দেখে নেবেন, তাহলে আপনার ক্ষেত্রে সুবিধা হবে যে কোন বিষয়ের পর কোন বিষয়টা আসতেছে, কীভাবে করতে হইতেছে, তাহলে সেই বিষয়টা আপনি বুঝতে পারবেন। আরেকটা বিষয় হলো, যদি আপনি এই যে একটার পর একটা ভিডিও দেখেন, যেমন এখানে একটা ভিডিও রয়েছে, এখানে একটা ভিডিও রয়েছে, এখানে একটা ভিডিও রয়েছে, এখানে একটা ভিডিও রয়েছে, তবে লোভনীয় মানে থাম্বনেল দেখে ক্লিক করে ওইগুলো course করার চেষ্টা করবেন না। যেমন ইউটিউব ভিডিওগুলো দেখবেন যে কোন চ্যানেলগুলোতে প্লেলিস্ট রয়েছে, কোন চ্যানেলে কীভাবে কী করা হয়েছে, সেগুলো দেখে স্টেপ বাই স্টেপ আপনার স্কিলটা ডেভেলপ করার চেষ্টা করবেন। এটি আমি আসলে ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্টের একটি গাইডলাইন দেখালাম। সেটা যে কোনো টপিকের উপর হোক, যেমন আপনি যদি মনে করেন ডিজিটাল marketing য়ের উপরও যদি আপনি করতে চান, course করতে চান, তাহলে digital marketing য়ের কিছু course দেখবেন। এই যে digital marketing য়ের কিছু course রয়েছে, প্লেলিস্ট রয়েছে, সেগুলো দেখবেন। প্লে লিস্ট ফলো করবেন অবশ্যই, কারণ প্লে লিস্ট ফলো করলে স্টেপ বাই স্টেপ আপনি বিষয়টা বুঝতে পারবেন। তাহলে শুধু যে WordPress theme development, digital marketing এরকম না, বিষয়টা এরকম না। আপনি যে ভিডিওতেই মানে যে কোর্সেই আপনি করতে চান সেই কোর্সের উপর আপনি লিখে সার্চ দেবেন, লিখে সার্চ দিয়ে আপনি প্লে লিস্ট ফলো করে, অবশ্যই প্লে লিস্ট ফলো করে স্টেপ বাই স্টেপ আপনি গ্রো করেন, আপনার স্কিলটা স্টেপ বাই স্টেপ আপনি গ্রো করেন। যেমন করেন আপনি আজকে 5টি ভিডিও দেখলেন, কালকে একটা ভিডিও দেখলেন না, সেরকমটা করবেন না। মানে নির্দিষ্ট একটি সময় বজায় রাখুন যে এই সময় এই কাজটি করবেন, মানে স্টেপ বাই স্টেপ আপনার ক্লাসগুলো করার চেষ্টা করবেন আর সময় নির্ধারণ করে আপনি ক্লাসগুলো করার চেষ্টা করবেন। সবথেকে বড় বিষয়টা হলো এইখানে যে কোর্সগুলো দেখবেন, মানে যে এগুলো প্লে লিস্টগুলো দেখবেন, মানে সেইভাবে আপনি আপনার মানে স্কিলটা যেভাবে ডেভেলপ করতে চাইতেছেন সেভাবে আপনিও ট্রাই করবেন যে সেইভাবে কাজগুলো ফলো করার জন্য অবশ্যই।
তো ইউটিউবে আপনি যে কোনো ধরনের যে কোনো স্কিলে ডেভেলপ করে আপনি কোর্স করতে পারেন, সেটা কোনো ধরা বাধা নেই। আপনি যে কোনো স্কিল ডেভেলপ করতে পারবেন, এইটা কোনো সমস্যা নেই। তো ফ্রি কোর্সে একটা অসুবিধার কথা বলি, এখানে আপনি মানে ফুললি সাপোর্ট পাবেন না, এখানে ফুললি সাপোর্ট পাবেন না। এর জন্য ফুললি সাপোর্টের জন্য আপনার কিছু একটা রিসোর্স দেখায়, সেটা হলো ইউটিউব হবে আপনার ভালো একটি রিসোর্স, সরি ফেসবুক হবে আপনার ভালো একটি রিসোর্স। ফেসবুকে বিভিন্ন ধরনের গ্রুপ রয়েছে, বিভিন্ন ধরনের পেজ রয়েছে। সেখানে যদি আপনি মনে করেন ইউটিউবে একটি ভিডিও দেখলেন যে আপনার প্রবলেম মনে হইতেছে যে এরকম একটা প্রবলেম আপনি সলিউশন করতে পারতেছেন না, এরকম একটা প্রবলেম আপনি একা পারতেছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন যে ফেসবুকে এসে আপনি মানে digital marketing শিখেন, মানে ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট শিখেন, ওয়েবসাইট ডিজাইন শিখেন, যে কোনো কোর্সই করুন না কেন আপনি ইউটিউবে আপনি যদি প্রবলেমের সম্মুখীন হন, সেক্ষেত্রে আপনি এসে মনে করেন আপনি যেটা কোর্স করতে চাইতেছেন সেটার উপরে আপনি সার্চ দিতে পারেন, গ্রুপে যে কোনো একটা গ্রুপে জয়েন হতে পারেন। আমি ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্টের একটি গ্রুপ দেখাইতেছি, এইখানে একটি গ্রুপ রয়েছে, সেখানে যে ধরেন যে আপনি প্রবলেমের সম্মুখীন হয়েছেন, এই যে হেল্প পোস্ট লিখে পোস্ট করেছেন, হেল্প পোস্ট করেছেন যে যে কোনো প্রবলেমের জন্য এইভাবে আপনারা পোস্ট করতে পারেন। বিভিন্ন পেজ রয়েছে, বিভিন্ন গ্রুপ রয়েছে, মানে অনলাইনে রিসোর্সের অভাব নেই। আপনি যে ক্যাটাগরি স্কিল ডেভেলপমেন্ট করেন না কেন আপনি বিভিন্ন ধরনের রিসোর্স পাবেন, মানে সমস্যার সম্মুখীন অবশ্যই হবেন, সেটা সমাধান অবশ্যই রয়েছে। আর বিশেষ করে চ্যাট জিপিটি তো রয়েছে, চ্যাট জিপিটি তো অন্যতম একটি মাধ্যম হবে। চ্যাট জিপিটির মাধ্যমে আপনি মনে করেন বিভিন্ন ধরনের সমাধান খুঁজে পাবেন। আমি অবশ্যই রিকমেন্ড করবো আপনি চ্যাট জিপিটির মানে সার্চটা একটু বাড়ান, যে মনে করেন আপনি চ্যাট জিপিটির মাধ্যমে অনেকগুলো সমাধান পাবেন, বিভিন্ন ধরনের সমস্যা আপনি চ্যাট জিপিটির মাধ্যমে শেয়ার করতে পারেন। সেখানে আমি আশা করি আপনার আশা অনুযায়ী আপনি ফলাফল পাবেন। এইগুলো ফ্রি কোর্সের কিছু রিসোর্স আর কিছু সমাধান, কিছু অসুবিধা। এখন paid course সম্পর্কে বলি। পেইড কোর্সে আমরা ওস্তাদের একটি রয়েছে, মানে কোর্স রয়েছে, একটি না, তাদের অসংখ্য কিছু কোর্স রয়েছে। সেখানে তারা লাইভ জুমের মাধ্যমেও কোর্স করায়, আবার কিছু আছে মানে ক্র্যাশ কোর্স, আবার কিছু আছে মনে করেন ভিডিও কোর্স, মানে ভিডিও করে রাখছে, সেগুলো স্টেপ বাই স্টেপ মানে ইউটিউবের মতো প্লে লিস্ট আকারে রেখে দিয়েছে, আপনি স্টেপ বাই স্টেপ দেখবেন। আবার মনে করেন আপনি লাইভ ক্লাসের মাধ্যমে যদি আপনারা করতে চান, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি লাইভ ক্লাসও করলে বিষয়টা আপনি সরাসরি কথা বলতে পারেন, সরাসরি আপনি করতে পারবেন, সাপোর্ট নিতে পারবেন। আবার ভিডিও কোর্সের মাধ্যমে আপনারা মনে করেন ভিডিও দেখতেছেন, ইউটিউবের মতন আর কি ভিডিও দেখতেছেন, কোনো একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেক্ষেত্রে তারা একটি গ্রুপ তৈরি করে দেবে, সেখানে আপনারা আর কি পোস্ট করবেন অথবা গ্রুপের ভিতরে আপনারা বলবেন যে এই সমস্যার সম্মুখীন হয়েছেন, সেক্ষেত্রে তারা ই করে দেবে, প্রবলেমগুলো সলভ করে দেবে। শুধু যে উস্তাদ সেরকমটা না, মানে অনেকগুলো প্রিমিয়াম কোর্স রয়েছে, বিভিন্ন জায়গায় প্রিমিয়াম কোর্স রয়েছে, যেমন প্রোগ্রামিং হিরোতে আপনার প্রিমিয়াম কোর্স দেখতে পারবেন, সেগুলোতেও ওয়েব ডেভেলপমেন্ট সম্পর্কে তারা অনেক ধারণা দিয়েছে। তারপর রয়েছে ক্রিয়েটিভ IT institute, এখানে মনে হয় হয়তো বা মানে খুবই ব্যয়বহুল কোর্স। আপনাদের যদি সেরকমটা ইচ্ছা থাকে তাহলে আপনারা করতে পারেন। আরেকটা রয়েছে মানে খালিদ ফারহানের কিছু কোর্স রয়েছে, সেখানেও মনে করেন তারা সাপোর্ট দিয়ে থাকে, তারা এনরোল করে, যাদের প্রয়োজন তারা এনরোল করে করতে পারেন কোর্সগুলো। তবে যারা নতুন অবস্থায় রয়েছেন তারা অবশ্যই আমি রিকমেন্ড করবো আপনারা ইউটিউব ফলো করে আপনাদের ফ্রিল্যান্সিংয়ের স্কিল ডেভেলপমেন্টের জার্নিটা শুরু করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আপনার যদি এই ভিডিওটির মাধ্যমে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।